এই দেখো বন্ধুরা, আমার ছেলে এখন এই গানটার পাগল হয়েছে, ঠিক আছে? এই গানটা শুনলে ও সব ঠিক আছে। এই দেখো গানও করে ও, দেখো এই যে এই গানটাই যে দেখো গান করবে কি করে, দেখো এই দেখো, দেখেছো কিভাবে গান করে? না তুমি গান করো। গান করলো একটুখানি কা করে। এখন আর করছে না, আমি যে মোবাইলের আলো জ্বালিয়েছি এর জন্য করছে না, বুঝতে পারে ছোট মানুষ তো সব বোঝে।